মানুষকে প্রত্যেকটা মানুষের মাধ্যমে তার ওজরগুলা, যে ব্যক্তি তার আপত্তি করবে, যে ব্যক্তি তার ওজর পাশ করবে, যে ব্যক্তি তার অক্ষমতা পেশ করবে, সেই ব্যক্তির সামনে যিনি সক্ষম হয়েছেন, যিনি আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করেছেন, তাকে সামনে নিয়ে দাঁড় করায় বলা হবে যে দুনিয়াতে যে ঝামেলা দেখাইছে, উনি কি তোমার চাইতে ঝামেলা কম আছেন না বেশি আছেন? আল্লাহু আকবার। এজন্যই প্রথম কথা হলো হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আল্লাহ তাআলা একজন নবী হিসাবে প্রেরণ করলেন। আল্লাহ তাআলা শুধু নবী হিসাবে ইব্রাহিমকে ক্ষান্ত হন নাই, আল্লাহ তাআলা বরং ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তাকে ধনীদের ভিতরে একজন ধনী লোক হিসাবে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্যই কাল কিয়ামতের দিন ধনাঢ্য ব্যক্তিরা যখন আল্লাহ তাআলার কাছে ওজর পেশ করবে, আল্লাহ আমাকে দুনিয়াতে আমার সম্পদ অর্জন করতে গিয়া, আমার সম্পদ অন্বেষণ করতে গিয়া দুনিয়াতে তোমার বিধানকে আমি পালন করি নাই। আল্লাহ তাআলার সঙ্গে সঙ্গে হযরত ইব্রাহিম নবী আলাইহি সালাতু ওয়াস সালামকে, এই উজরওয়ালা ব্যক্তিকে সামনে আল্লাহ দাঁড় করায় বলবেন, হে উজরওয়ালা ব্যক্তি শুনো, ইব্রাহিম নবী আলাইহি সালাতু ওয়াস সালাম একদিক দিয়ে যেরকম আমি নবীর দায়িত্ব দিয়েছি, আমার বিধান আমার বিধান প্রচারের জন্য মানুষের কাছে যেরকম নবী হিসেবে প্রেরণ করেছি, আমি রসুল হিসেবে প্রেরণ করলাম, অপর দিক দিয়া দুনিয়ারও ধন সম্পদ দিলাম।
কেমন ধন সম্পদ ছিল, ইতিহাসের ভিতর লেখা হয় তখনকার জমানায় কুকুর দ্বারা বকরির পাল পাহারা দেওয়া হইতো। একটা কুকুরে হাজার হাজার বকরিগুলাকে পাহারা দিত। মরুভূমির প্রান্তরে একটা কুকুর যদি হাজার হাজার বকরির পাল পাহারা দিতে পারে, ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পাহারা দেওয়ার জন্য চার শত কুকুর রয়েছিল। সুবহানাল্লাহ। হিসাব করে দেখুন, একটা কুকুর যদি হাজার হাজার বকরির পাল পাহারা দেয়, তখনকার জমানার বকরির উট ঘোড়ার খুব দাম এবং মূল্যায়ন ছিল। এখন চার শত কুকুরে কত হাজার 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 বকরির পাল পাহারা দিত। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ধনাঢ্য ব্যক্তিদের মধ্য থেকে আল্লাহ তাআলা ধন সম্পদ দান করলেন। সুবহানাল্লাহ। একদিক দিয়ে আল্লাহর নবী পয়গম্বর, অপর দিক দিয়ে আল্লাহ তাআলা ধন সম্পদ বানায় দিলেন। আল্লাহ তাআলা খলিলুল্লাহ উপাধি দিলেন। ফেরেশতাগণ জিজ্ঞাসা করলেন, ওগো প্রভু হে, ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এত ধন সম্পদ থাকার পরেও আপনি কিভাবে খলিলুল্লাহ উপাধি দিলেন? আল্লাহ তাআলা বলেন, ফেরেশতার দল রে, আমি আল্লাহ তাআলা উপাধি দিয়েছি যথার্থ। ফেরেশতাদেরকে বলা হয়, ও ফেরেশতারা, ফেরেশতারা বলে, আল্লাহ একদিক দিয়া নবীর দায়িত্ব, অপর দিক দিয়া ধন সম্পদের দায়িত্ব। দুনিয়াতে এত ধন সম্পদ দান করলে কিভাবে আবার সেই মানুষটা আল্লাহর বন্ধু হয়ে খলিলুল্লাহ উপাধি দিলেন? আমরা তো বুঝে আসে না, বুঝতে পারি না। আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতার দল, যদি বুঝে না আসো, আমি আল্লাহ তাআলা খলিলুল্লাহ আমার বন্ধু বানাইলাম, তাহলে তোমরা এক কাজ করো, আমার ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি যে বন্ধু বানাইলাম সেইটা যথার্থ কিনা তোমরা পরীক্ষা করে নাও।
ফেরেশতারা আল্লাহ তাআলা সেই খলিলুল্লাহ উপাধি দেওয়াকে আয়েশা ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ির কিনারায় মানুষরূপী একজন ফেরেশতা মিসকিনের বেশে আইসা বাড়ির নিকটেই আল্লাহ তাআলার গুণ গান গাওয়া শুরু করে দিল। আল্লাহ তাআলার প্রশংসা শুরু করে দিল, আল্লাহ তাআলার আজমত, সম্মান, গুণগান গাইতেছে। সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। এইভাবে যখন আল্লাহ তাআলার সেই ইজ্জত, সম্মান, প্রশংসা করতেছে, ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়ির ভিতর থেকে শুনতেছে সেই মধুর আওয়াজে কে যেন তার গুণগান গাইতেছে। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনে ধীরে ধীরে যখন কাছে আসলেন, আসতেই সেই লোকটা আল্লাহ তাআলা সেই গুণগানের কথা বন্ধ করে দিল। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, ওরে ভাই, কেন তুমি এত সুন্দর মধুর কণ্ঠে আল্লাহ তাআলার সেই গুণ গানগুলা তুমি গাইতেছো, এখন তুমি বন্ধ করো কেন দিয়েছ? ফেরেশতা জবাব দেয়, না, আমি আর বলবো না। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, না ভাই, বলতে থাকো, আর একবার আমাকে শোনাও, আমার হৃদয়টা প্রশান্ত যেন শান্তি হয়ে যায়। বললেন, তোমার কি লাগবে, কি দিলে তুমি খুশি হইবা? ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার সম্পদের অর্ধেক সম্পদ তোমাকে দিয়ে দিলাম, তারপরেও তুমি আমাকে আল্লাহ তাআলা সেই প্রশংসার আজমতের কথা শোনাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে যখন শোনানো হলো, আবার বন্ধ করে দিল। আবার বন্ধ করা দেওয়ার পর ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ও ভাই, বন্ধ করে করলা, আবার তুমি বলো আমাকে শোনাও। বললেন, না, শোনাবো না। ফেরেশতা কে বলা হলো, কেন শোনাইবা না? ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এবার শোনো, যদি আমাকে আল্লাহ তাআলার গুণ কীর্তন আমাকে গেয়ে শোনাও, তাহলে আমার সম্পদের সমস্ত সম্পদ তোমাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। এই কথা শোনার পর ফেরেশতা গায়েব হয়ে গেল। আল্লাহ তাআলার কাছে গিয়ে বলল, হে প্রভু, হে ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনি যে খলিলুল্লাহ উপাধি দিয়েছেন, আমি ফেরেশতার বুঝ হয়ে গেছে, আল্লাহ আপনি যথার্থই দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্যই কাল কিয়ামতের দিন ধনাঢ্য ব্যক্তিরা যখন বলবে, আল্লাহ ধন সম্পদ অর্জনের কারণে আমি তোমার বিধিবিধান পালন করতে পারি নাই, নামাজ পড়তে পারি নাই, আল্লাহ তাআলা ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই উজোর আলা ব্যক্তির সামনে দাঁড় করে বলা হবে, ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কি তুমি বেশি ঝামেলায় ছিলা? কোন ওজর চলবে না। সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে নাম হবে, ফেরেশতার দল, যাও যাও, কোনো ওজর চলবে না। ওই ব্যক্তিকে টেনে হেসড়ে জাহান্নামের দিকে নিয়ে যাও, জাহান্নামে ফেলা দাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। একজন গরিব হত দরিদ্র ব্যক্তি আল্লাহ তাআলার কাছে উজর পেশ করবে, আল্লাহ হত দরিদ্রতার কারণে আমি আমার জীবনের জিন্দেগির দুনিয়ার বিধিবিধান পালন করতে পারি না, আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ডাক দিবে, উম্মতের কান্ডারি নবী, দয়ার নবী, মায়ার নবী, রাহমাতুল লিল আলামিনকে নবীকে সামনে দাঁড় করা বলা হবে, ও হত দরিদ্র, দুনিয়াতে আমার হাবিব বন্ধুর চাইতে কি তোমার বেশি অভাব ছিল নাকি? যে নবীর একটা খেজুর কানাকে সপ্তাহ পর্যন্ত কানা খায় নাই, পেটে পাথর বেঁধে রেখেছে, ও হত দরিদ্র, নবীর চাইতেও কি তুমি বেশি দুনিয়াতে গরিব ছিলা? তখন জবান বন্ধ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলবেন, যাও, তার কোনো অভিযোগ, তার কোনো ওজর চলবে না, তাকেও জাহান্নামে নিক্ষেপ করে দাও। একজন অসুস্থ ব্যক্তির যারা বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে আমি খুব অসুস্থ ছিলাম, অসুস্থতার কারণে দুনিয়ার জমিনে তোমার বিধান পালন করতে পারি নাই, নামাজ পড়তে পারি নাই, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আসতে পারি নাই। আল্লাহ মন চাইল দু এক ওয়াক্ত আসলাম, আর দুই তিন ওয়াক্ত বাড়িতে পড়লাম, নামাজের হক আদায় হইব। কথা বলেন না, নামাজের হক আদায় হইব না? আদায় হবে। মনে চাইল মসজিদে আসলাম, আইসা পড়লাম, আর বাকি সময় অলসতায় অথবা নিজের উজরের কারণে বললেন না, ঘরে পড়লেও তো আদায় হয়ে যাবে, নামাজের হক আদায় হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি বাড়িতে মহিলা এবং শিশু বাচ্চা না থাকতো তাহলে আমার মন চায় ওই যে ব্যক্তিরা মসজিদ বানানোর পরেও সুবিধা থাকার পরেও মসজিদে আইসা নামাজ পড়ে না, ওদের বাড়িঘর আমি জ্বালায় দিই। সহজ না কঠিন? রাগ করে বললেন না খুশি হয়ে বললেন? এই জন্যই ভাইয়ারা আমার, সেই অসুস্থ ব্যক্তিরও উজাড় চলবে না। হযরতে আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সামনে দাঁড় করায় বলা হবে, হে অসুস্থ না ব্যক্তি, শুনে রাখো, একদিন নয়, দুদিন নয়, এক মাস নয়, এক বৎসর নয়, আঠারো বৎসর পর্যন্ত ইতিহাসের ভিতর লেখেন আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অসুস্থ হয়েছিল, নিজের মাংস শরীর থেকে কষে কষে পড়ে গিয়েছিল, পোকামাকড় ধরতে ধরতে জিহ্বা পর্যন্ত পৌঁছে গিয়েছিল। তারপরেও একটা সেকেন্ডের জন্য আল্লাহ থেকে গাফেল হয় নাই। হে অসুস্থ ব্যক্তি শোনো, তোমার কোনো উজর চলবে না। আমরা তো তাপ হইলে, মাথা ব্যথা হইলে, পেট খারাপ করলে আর উপায় নাই, এক সপ্তাহ পনেরো দিন না গেলেও। এমন মানুষ আছে গত শুক্রবার তো এই শুক্রবার এসে হাজিরা দেয়, এর ভিতরে মসজিদ কি জিনিস বুঝে না, বিধিবিধান আছে কিনা সেইটা বুঝে না, তার বুঝে আসে না। বুঝবে সেই দিন যেদিন আল্লাহর সামনে দাঁড় করানো হবে, অসুস্থ আল্লাহ ব্যক্তিকে বলা হবে কোনো উজোর চলবে না, কোনো তো কথা চলবে না, সোজা জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য বাদশাহ ব্যক্তিকে জিজ্ঞাসা করবে, ও বাদশাহ, কেন দুনিয়ার জমিনে তুমি আমার বিধান পালন করো নাই, কেন আমার আদেশ তুমি মানো নাই? বাদশাওয়ালা ব্যক্তি বলবে, আল্লাহ, দুনিয়ার বাদশাহী করতে গিয়া, মানুষকে পরিচালনা করতে গিয়া, মানুষের খেদমত করতে গিয়ে বিয়া আমি নিজে তোমার আদেশ থেকে গাফেল ছিলাম, ইবাদত বন্দি করতে পারি না, আমাকে মাফ করিয়া দাও। বাদশাওয়ালাকে সামনে হযরতে সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সামনে হাজির করা বলা হবে, ও দুনিয়ার বাদশা, সামান্য একটু দেশের বাদশা হয়ে বাদশা পরিচালনা করতে গিয়া তুমি তোমার আমার আদেশের উপর, তোমার হুকুমের উপর তুমি বিধিবিধান লঙ্ঘন করেছ। তাকায়া দেখো, হযরতে সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুধু দুনিয়া মানুষের জন্য বাদশা বানাই না, আমি জিন বাতাস সমস্ত মখলুকাতেরও নবী বানাইছি, বাদশা বানাইছি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আর সামান্য বাদশা হইয়া এলাকার একটা দেশের হইয়া আমার বিধিবিধানকে পালন করছো, আজকে তুমি উজোর আপত্তি জানাইতেছো, আল্লাহ পালন করতে পারি নাই, মাফ করে দাও। আল্লাহ বলবেন কোনো মাফ চলবে না। সুলাইমান নবীর দিকে তাকাও, একদিক দিয়ে নবী বানাইছি, অপর দিক দিয়ে বাদশা বানাইছি। শুধু দুনিয়ার মানুষের বাদশা নয়, জিন ইনসান সমস্ত মখলুকাতের আমি বাদশা বানাইয়া দিয়েছি। দেখো তাকাইয়া একটা সেকেন্ডের জন্য আমি আল্লাহ থেকে গাফেল হয় নাই। যাও সোজা জাহান্নামে চলে যাও। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। এই জন্যই ভাইয়েরা আমার, আজকে আপনি আমার যে উজোর আপত্তি আছে না নাই, যে বেমার অসুস্থ মসজিদে নামাজ পড়তে পারে দিলে মানে, হে যুবক বৃদ্ধ বাবারা শুনে রাখো, সেই কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষের পুঙ্খানুপুঙ্খানু হিসাব দিয়ে তারপরে জান্নাতে যাইতা না, এর আগে সম্ভব। এজন্য প্রত্যেকটা মানুষে কাল কিয়ামতের দিন উজোর আপত্তি করবে, কিন্তু উজোর আপত্তি করে চলবে না। আল্লাহর নবী হাদিসে বলেন, বান্দা যখন আমাকে চায়, আমার সন্তুষ্টি অর্জন করতে চায়, আল্লাহর নবী হাদিসের ভিতর বলেন, মান তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি যিরাআ ওয়া মান তাকাররাবা ইলাইয়া যিরাআন তাকাররাবতু ইলাইহি বাআ। বান্দা যখন আমি আল্লাহকে চাই, আমি আল্লাহর দিকে অগ্রসর হতে চাই, এক বিগত হাত বাড়ায় দেয়, আমি আল্লাহ তাআলা দুই বিগত হাত বাড়ায় দেয়। বান্দা যখন আমার দিকে হামাগুড়ি দিয়া আসতে চায়, আমি আল্লাহ তাআলা ধীরে আসে ধীরে নাই, বান্দার নিকটবর্তী হওয়ার জন্য আমি আল্লাহ তাআলা দৌড়ায়া বান্দার কাছে পৌঁছে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য হযরতে ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি একজন বলখের বাদশা ছিলেন, যিনি ছিলেন সেই বলখের বাদশা। সেই বাদশাহী চলা অবস্থায় তিনি কোনোভাবে দিলের ভিতর প্রশান্তি পাইতেছে না, শান্তি পায় না। এইভাবে যখন দিন কাল রাত যখন হচ্ছে, হঠাৎ একদিন বাদশাহী মহানের ভিতর বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি ঘুমায় আছে। এমন সময় কে যেন বাদশাহী মহলের ছাদের উপর আইসা টক টক করে হাঁটতেছে। ইব্রাহিম বিন আদহামের ঘুম ভেঙে গেল, জিজ্ঞাসা করলো, চতুর্দিকে আমার বাদশাহী মহল বেষ্টন দেওয়া, পুলিশ, র্যাব, আর্মি, সেনাবাহিনী, কত কিছু দিয়ে আমাকে পাহারা দেওয়া, তারপরেও কেন আমার বাদশাহী ছাদের উপরে আইসা টক টক করে তুমি হাঁটতেছো কে? লোকটা জবাব দেয়, আমার একটা উট হারায় গেছে, উটকে আমি খুঁজতে তোমার ছাদে আইছি। বাদশা বলেন, আশ্চর্য ব্যাপার, উট যদি খুঁজতে হয় তাহলে বনে যেতে হবে, জঙ্গলে যেতে হবে, মরুভূমিতে গিয়া খুঁজবা, হাওয়ারে জঙ্গলে যাইবা, বাদশার ছাদের উপরে কি উট খুঁজে নাকি? আরে তোমার মতো তো বোকা লোক নাই। জবাব দেয়, না না না, যদি উট যদি বাদশাহী ছাদের উপরে খুঁজে না পাওয়া যায়, তাহলে হে বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম, তাহলে বিছানায় শাহী মহলে তাইকা, সেই জায়গায় তাইকা কি মালিককে খুঁজে পাওয়া যায়? এই কথা বলে গায়েব হয়ে গেছে, চলে গেছে। বাদশার ঘুম হারাম হয়ে গেছে। ইব্রাহিম বিন আদহাম সারাদিন চিন্তামগ্ন, কোনো কাজে মন বসে না। চিন্তা করতে করতে কারো কাছে বলে নাই। এই অবস্থায় যখন দিন কাটায় গেল, আবার যখন ঘুমের ঘরে পড়ে গেল, ঘুমের ঘরে পড়ার পর সেই ব্যক্তি আবার রাত্রে আইসা সেই ঘরের ভিতরে আইসা হাজির। ঘরের ভিতরে যখন টক টক আওয়াজে হাঁটতেছে, তখন ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি বলখের বাদশার ঘুম ভাঙিয়া গেছে। তাকায় দেখে সাদা একজন পরিহিত কাপড়ে ঘরের ভিতর লাঠি দিয়ে হাঁটতেছে। তখন জিজ্ঞাসা করা হলো, কে তুমি, কে?
আমার বাদশাহী ঘরের মহলের ভেতর হাঁটতেছ, বলা হচ্ছে আমি একজন মুসাফির। মুসাফির, এই জায়গার ভিতরে আমি একটা দিন থাকতে চাই, একটা রাত যাপন করতে চাই। বলকের বাদশা বলেন, না না না, এখানে থাকতে পারবা না। এই জায়গা হলো বাদশার জায়গা, বাদশার মহল, এটা মুসাফির খানা না, এখানে থাকা যাবে না। মুসাফির লোকটা জবাব দেন, শুনো, এইটা হচ্ছে মুসাফির খানা, আমি তোমাকে প্রমাণ করিয়ে দেব। বাদশার সঙ্গে যখন তর্ক বিতর্ক শুরু হয়ে গেল, বলল তাহলে শোনো, তুমি আমাকে প্রমাণ করে দাও। যখন বলকে বাদশার সাথে কথা বলতেছে, হে বলকের বাদশা শুনো, এই মহলের ভিতর তোমার আগে কে ছিল? বলল আমার বাবা ছিল। তোমার বাবার আগে কে ছিল? বলল আমার দাদা ছিল। তোমার দাদা আগে কে ছিল? বলল আমার প্রতিমা দাদা ছিল। এইভাবে ধারাবাহিকভাবে আমি পর্যন্ত আসলাম, ইব্রাহিম বিন আদহাম পর্যন্ত আসলাম। বলা হলো ইব্রাহিম বিন আদহামের পরে কে আসবে? বলে সিরিয়াল ভাবে আমার ছেলে পাইব বাদশাহী। বলো বলো বলো, যেহেতু আগেকার লোকেরা চলে গেছে, স্থায়িত্বভাবে থাকতে পারে না। হে ইব্রাহিম বিন আদহাম, তুমিও চলে যাইবা, তোমার স্থলাভিষিক্ত তোমার সন্তান থাকবে। তাহলে বলো এই জায়গাটা বাদশাহী মহলটা কি স্থায়ীভাবে বাদশাহীর জন্য না অস্থায়ীভাবে? আমি প্রমাণ করে দিলাম, এইটা হলো একটা মুসাফিরখানা। এই মুসাফির জায়গায় কোনো মানুষ চিরস্থায়ী থাকতে পারে না। সঙ্গে সঙ্গে এই কথা বলে গায়েব হয়ে গেল। সঙ্গে সঙ্গে বাদশাহ চিন্তায় টেনশন পড়ে গেল। টেনশন করতে করতে উনি চিন্তা করলো, সত্যি কথাই তো বলেছে লোকটা আমাকে, দুনিয়ার জিন্দির বাদশাহী করতেছি, কিন্তু আমি আল্লাহ তাআলার বিধিবিধানকে পালন করতে পারতেছি না। কালকে আমাদের দিন কি জবাব দেব? না না, আমার যেটা অভাব হচ্ছে, দিলের ভিতর শান্তি পাচ্ছি না। ঘর থেকে বের হয়ে বাদশাহী মহল ছেড়ে দিয়ে উনি জঙ্গলের ভিতরে গিয়ে হাজির হয়ে গেলেন। জঙ্গলের ভিতরে গিয়ে আল্লাহ তাআলা জিকিরে লিপ্ত হইয়া আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করলেন। আল্লাহ তাআলা ওনাকে ইলমে মারিফত দান করলেন। আর দুনিয়ার লোকেরা গেল, গিয়া বলল, হে বলকে বাদশাহ, ফিরে আন, ফিরে আন, আপনি ছাড়া আমরা দেশ চলবে না। বলকের বাদশাহ জবাব দিল, না না না, লোকেরা শোনো, আমি আর কোনোদিন ফিরে যেতে চাই না।
আমি আল্লাহ তাআলা যে ইলম দিয়েছেন, যে মারিফত দিয়েছেন, যে সম্মান দিয়েছেন, যে ইজ্জত আমাকে দিয়েছেন, দুনিয়ার ইজ্জতের চাইতে সম্মানের চাইতে কোটি কোটি গুণ আল্লাহ তাআলার কাছে দামি। এই জন্য এবার আমার যে বান্দা আল্লাহকে চায়, আল্লাহ তাআলাও সে বান্দাকে চায়, আর যে বান্দা আল্লাহ তাআলা থেকে দূরে সরে যেতে চায়, আল্লাহ তাআলাও তাহাকে বলে যায়। আমরা যেন সবাই চেষ্টা করি আল্লাহ তাআলার সন্তুষ্টি বিধিবিধান পালনের মাধ্যমে আমরা সকলেই যেন জান্নাত চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।